হাসনাত করিম প্রশ্ন করছেন, মা বলেছে রাত জেগে পড়াশোনা করতে এবং উচ্চস্বরে পড়াশোনা করতে, উচ্চস্বরে এবং রাত জেগে পড়াশোনা না করলে নাকি মেধাবী হওয়া যায় না। আমার উচ্চস্বরে পড়াশোনা করতে এবং রাত জেগে পড়াশোনা করতে ভালো লাগে না। এখন সঠিক পড়ার সময়টা যদি আপনি বলতেন। আচ্ছা, প্রশ্নটা ভালো করছেন। দেখেন, মা বলেছে আপনাকে রাত জেগে পড়াশোনা করতে এবং উচ্চস্বরে পড়াশোনা করতে হবে, উচ্চস্বরে পড়াশোনা না করলে আপনি মেধাবী হতে পারবেন না। এটা কিন্তু ভুল কথা। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন কনভেনশনে আমি মূলত গার্ডিয়ানকে এই বিষয়গুলো সচেতন করার চেষ্টা করি। আমি বিভিন্ন প্রোগ্রামে এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করি যাতে তারা সঠিক নিয়মটা জানে এবং তাদের সন্তান সন্ততিদের যারা আছে পড়াশোনা করতেছে এখন স্টাডি অবস্থায়, তাদেরকে যাতে সঠিক গাইডলাইন দিতে পারে। দেখেন, একজন বিশেষজ্ঞ, নাম হচ্ছে doctor Nathaniel Kligman. Doctor Nathaniel Kligman, এই ক্লকের সাথে কিন্তু মিল আছে নামটা। উনি গবেষণা করে বের করেছেন এই পাক ভারতীয় উপমহাদেশ, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এই তিনটা অঞ্চলের মানুষের জন্য ঘুমের প্রপার টাইম, একদম সঠিক টাইম, একদম শিওর যে টাইমটা আপনার জন্য খুবই উপযোগী, সেটা হচ্ছে 9টা, 9:30 থেকে 3টা, 3:30 পর্যন্ত। এটা হচ্ছে একদম পারফেক্ট, একদম ফিক্সড টাইম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যেও কিন্তু আমরা জিনিসগুলো দেখতে পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের পরপর খাবার দাবার দ্রুত খেয়ে উনি এশারের পরপর ঘুমিয়ে যেতেন এবং খুব ভোরে উঠতেন তাহাজ্জুদ পড়ার জন্য, ইত্যাদি ইত্যাদি। আর আমরা ইংরেজিতে একটা প্রবাদ আছে, আমরা যেটা শুনি, "Early to bed and early to rise make a man healthy, wealthy and wise." তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, এটা তো আপনাকে জ্ঞানী এবং সম্পদশালী বানাবে। সুতরাং আমরা জানতে পারি 9টা, 9:30টার দিকে ঘুমাবেন, 3টা, 3:30টার দিকে উঠবেন। রাত জেগে পড়াশোনা, উনি কোনটা বোঝাতে চেয়েছেন সেটা তো জানি না, তবে আপনি 3টা, 3:30টার দিকে উঠে যদি 1 ঘন্টা পড়াশোনা করেন, অনলি 1 ঘন্টা, বা দিনের বাকি সময় আপনি 4 ঘন্টা যে পড়াশোনা করে যতটুকু শিখতে পারবেন, এই আপনি ভোরবেলা উঠে 1 ঘন্টা পড়াশোনা করে ওই দৈনিক 4 ঘন্টা পড়ার সমানের মতো হয়ে যাবে। আপনি যদি এই যে ভোরবেলা উঠে যদি টানা 3-4 ঘন্টা যদি আপনি পড়াশোনা করতে পারেন, মনে করেন 4 ঘন্টা, আপনি যদি 4 ঘন্টা পড়াশোনা করেন তাহলে আপনি দৈনিক 16 ঘন্টা পড়ার সমান উপযোগ আপনি লাভ করবেন। সুতরাং আপনি ঘুমাবেন একদম ফিক্সড টাইম, আপনি ঘুমাবেন মনে করেন 9টা, 9:30 বা 10টা থেকে, 10টা থেকে 4টা, এই সময়টা আপনি ঘুমের জন্য বেছে নেবেন। 10টার দিকে ঘুমায় যাবেন, 10টার পর আর কোনো বই নেই, কোনো পড়া নেই, কোনো মোবাইল নেই। আর এমনকি ঘুমানোর আগে তো মোবাইল ধরবেনই না, মাগরিবের পর থেকে বা এশারের পর থেকে একদম ধরবেন না। বিকালে যে কোনো একটা সময় যদি আপনি বড় হয়ে থাকেন বা এই কলেজে পড়ে থাকেন, নির্দিষ্ট একটা সময় সিলেক্ট করে ওই সময়টা মোবাইলের জন্য আপনি কাজে লাগাবেন, এটা হচ্ছে কথা। আর 4টার দিকে উঠবেন, তাহাজ্জুদের নামাজটা পড়বেন, এরপর থেকে আপনি যা পড়বেন তাই একদম লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ থাকবে, লং টার্ম মেমোরি সেন্টার। আর দেখেন, আমাদের ব্রেইন, মনে করেন এটা আমার ব্রেইন, কথার কথা, এই সামনের অংশ এটাকে বলা হয় শর্ট টার্ম মেমোরি সেন্টার, যেখানে পড়াগুলো আজকে ঢুকেছে আপনি কালকে ভুলে যেতে পারেন। কিন্তু এই যে পেছনের বিশাল অংশ, এটাকে বলা হয় লং টার্ম মেমোরি সেন্টার। এখানে যদি পড়া একবার ঢুকে, জীবনেও এই পড়াগুলো আপনি ভুলে যেতেও চাইলে ভুলে যেতে পারবেন না। সুতরাং আপনি পড়াগুলো শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ করার জন্য সব থেকে বেশি যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে স্লিপ, যথোপযুক্ত ঘুমানো। আপনাকে ঘুমটা ঠিক করতে হবে। আপনি ঘুম ঠিক করেন তাহলে দেখবেন যে আপনি একদম ফিক্সড, আপনার যা পড়তেছেন সব থেকে বেশি উপযোগ পাচ্ছেন। সুতরাং ঘুমাবেন 10টা থেকে 4টা পর্যন্ত, এরপর থেকে আপনি ক্রমান্বয়ে পড়তে পারেন। আর পড়ার রুটিনের ক্ষেত্রে, ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমি যদি আপনাকে বলি যে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার প্রাইভেটের সময়, স্কুলের সময়, নামাজ, খাবার দাবার, এই সময়গুলো বাদ দিয়ে আপনি নিজে পড়ার জন্য 4 ঘন্টা বা 3 ঘন্টা, মিনিমাম 4 ঘন্টা, 4 ঘন্টা সময় বরাদ্দ রাখবেন দৈনিক। এই 4 ঘন্টা সময় কোনো মোবাইল নেই, কোনো অ্যাংজাইটি বা সমস্ত কিছু থেকে দূরে রেখে আপনি বইয়ের সামনে জাস্ট সময়টা ব্যয় করবেন, অনলি 4 ঘন্টা। এই 4 ঘন্টা যদি আপনি সময়টা কাজে লাগাতে পারেন, দেখবেন যে রুটিন অনুসারে। তবে একটা রুটিন করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে, একটা বিষয় আমি সর্বোচ্চ 30 মিনিট পড়বো, যে এরপরে 2-4-5 মিনিট একটু রেস্ট। আমি আমার স্টুডেন্টকে বলি, তোমরা একটা বিষয় শুধু 27 মিনিট পড়ো রুটিন অনুসারে, এরপরে 3 মিনিট রেস্ট, 30 মিনিট হয়ে গেছে। এরকম আপনি যদি 4 ঘন্টা পড়াশোনা করেন তাহলে দৈনিক আপনি 8টা বিষয় পড়তে পারবেন, 8টা বিষয় 30 মিনিট করে করে। অনেকে প্রশ্ন করতে পারে, আচ্ছা স্যার আমরা যদি 30 মিনিটই পড়ি আমরা কী জিনিস পড়বো? আপনি সর্বোচ্চ 2-3 পৃষ্ঠা রিডিং পড়তে পারবেন। এই 2-3 পৃষ্ঠা রিডিংই পড়েন আপনি, সমস্যা নেই। আপনি 30 মিনিটে 2-3 পৃষ্ঠা রিডিং পড়েন, 2-3টা প্রশ্ন আপনি শিখেন, সমস্যা নেই। আমি আপনাকে বলতেছি না একবার বসে আপনাকে পুরো বই শেষ করতে হবে না, যে সময়টা আছে ওই সময়টার মধ্যে আপনি রুটিন মাফিক পড়ে যান প্রতিদিন। ক্ষুদ্র ক্ষুদ্র আলোচনা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগরতল। এই আপনার প্রতিদিনের নিয়মিত পড়াগুলো আপনার বইয়ের দক্ষতা, এফিসিয়েন্সি বাড়াবে ইনশাল্লাহ। সুতরাং আপনি এরকম গ্যাপ দিয়ে দিয়ে একটা বিষয় পড়াবো, 2-4-5 মিনিট একটু রেস্ট, আবার একটা বিষয় পড়বেন, 2-4-5 মিনিট রেস্ট, এরকম রেস্ট নিয়ে নিয়ে যখন পড়বেন তখন পড়াগুলো শর্ট টার্ম থেকে long term memory centre reserve থাকবে, আর ঘুমটা ঠিক করতে হবে। আরেকটা কথা, এবার আপনি যেটা বলেছেন উচ্চস্বরে পড়াশোনা করা, না, এটা কিন্তু ভুল ধারণা। আপনি যেভাবে পড়তে ইচ্ছে হয়, আপনি যদি মনে করেন আপনি উচ্চস্বরে পড়লে আপনার মুখস্থ হয় বেশি, তাহলে উচ্চস্বরে পড়েন। আপনি যদি মনে করেন না আমি তাকিয়ে থাকলে তো আমার মুখস্থ হয়ে যায়, আপনি তাকিয়ে তাকিয়ে পড়েন। আর যদি বলেন যে আমি ছোটো করে ছোটো আওয়াজে পড়লে আমার মুখস্থ হয়, তাহলে আপনি ছোটো আওয়াজে পড়েন। এখানে বড় ছোটো দেখে থাকলে এগুলো it's doesn't matter, এগুলো আপনার নিজের উপর নির্ভর করে। সুতরাং আপনি ঘুমের কথা বলছেন, রাত জেগে পড়াশোনা করলে যে মেধাবী হওয়া যায় এটা নয়। আপনি 9টা 10টা 9:30 থেকে 10টার মধ্যে ঘুমিয়ে যাবেন এবং ওই যে 3টা 3:30 4টার দিকে উঠে আপনি পড়েন, 2-4-5 ঘন্টা পড়েন, তাহলে ইনশাল্লাহ আপনার সমস্ত পড়া খুব ইজিলি শেষ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন।